Joy Shivshambhu. Good morning, good afternoon, good evening. যে যে টাইমে দেখছেন সে সেরকমভাবে ম্যাচিং করে নেবেন। আজ আমরা এমন একটা জায়গায় চলে এসেছি যার ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। কোন সেই জায়গা জানতে হলে সাথে থাকুন, পাশে থাকুন। দক্ষিণ চব্বিশ পরগনা মণি নদীর পাড়ে একটি অঞ্চল কাঞ্চন দিঘি, রায়দিঘি থেকে চার কিলোমিটার দূরে অবস্থান। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি মিনার। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি একটি ইটের তৈরি উঁচু মিনার। প্রাচীন ভারতের কিছু স্থাপত্য শৈলীর মতো এটি একটি ঘন আয়তনের ভিত্তির ওপর দাঁড়ানো। মিনারটির উচ্চতা প্রায় তিরিশ মিটার এবং এর ভিতরে নিচু ভূমির স্তরেও পাথরের কাঠামো দেখা যায়। ছাদ খুব উঁচু, শিখরধারী, কিন্তু আজ প্রায় তার বেশিরভাগই অংশ ভেঙে গেছে। প্রত্নতাত্ত্বিকরা যখন এটিকে আবিষ্কার করে, এর মধ্যে থেকে কোনো দেবতার মূর্তি পাওয়া যায়নি, কিন্তু চারিপাশে যখন খনন করা হয় অনেক পূজার সামগ্রী পাওয়া যায় এবং স্থানীয় মান্যতা অনুযায়ী এটি একটি শিব মন্দির। এই জন্যে এর নাম হয় জটার দেউল। স্থাপত্য নির্মাণ প্রায় মধ্যকাল যুগের দশম থেকে এগারোশো শতকের মধ্যে। স্থানীয় মানুষেরা এই মন্দিরটি সম্পর্কে বলেন, এটি একটি খুব প্রাচীন মন্দির। এখানে অনেক দেবতার আরাধনা বা তন্ত্রচর্চার স্থান ছিল। আবার অনেক লোক বলে মন্দিরটি থেকে মাঝে মধ্যে গভীর রাতে নিস্তব্ধতার মধ্যে অদ্ভুত শব্দ শোনা যায়, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার ধ্বনি, বাতাসের আওয়াজ। আজও এই মন্দিরে প্রতি সোমবার স্থানীয় লোকেরা এসে পূজা করে, তাদের মনের ইচ্ছা জানায় বাবা জটা দেউলের কাছে।